নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি বাদশাহী pulao recipe. এই রাজকীয় পোলাওয়ের যেমন নাম তেমন স্বাদ। শম্পাস কিচেনের প্রতিটা রেসিপির মতন এই পোলাও রেসিপিটাও তৈরি করা যায় খুব সহজে আর সার্ভ করা যাবে পনির, চিকেন, মাটনের সাইড ডিশের সাথে। তাহলে চলুন চটপট শুরু করি। সবার প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে তার মধ্যে নিয়ে নেব পোলাওয়ের চাল বা বাসমতি চাল। 2 কাপ পরিমাণে আমি বাসমতি চাল নিয়ে নিলাম। এবারে জল দিয়ে ভালো করে চালটাকে ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে চালটাকে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে চালটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। তারপর জল ঝরিয়ে চালটাকে একদম শুকনো করে নেব। তারপর ফিরে আসছি। চাল ভিজিয়ে দেওয়ার পর এদিকে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতন চিকেন বোনলেস। এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চিকেনটাকে টুকরো করে কেটে নিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো 1/4 টিস্পুন, আদা বাটা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, আর রসুন বাটাও দিয়ে দেবো 1/4 টিস্পুন, আর কিছুটা পরিমাণে পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবারে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকেও আমি আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। তারপর ফিরে আসছি। এবারে একটা প্যানের মধ্যে 3 টেবিল স্পুন পরিমাণে ঘি আর 3 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে নেব। ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিছুটা পরিমাণে কিশমিশ। ফ্লেমটাকে লোতে রেখেই কাজু বাদাম আর কিশমিশটাকে সামান্য ভেজে নেব। কাজু বাদাম আর কিশমিশটা হালকা ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। এবারে 200 গ্রাম মতন পনির আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাকেও ফ্রাই করে নেব। আর পনির ফ্রাই করার সময় ছড়িয়ে দেব 1 চিমটি পরিমাণ নুন। পনিরটা ফ্রাই করা হয়ে গেল, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ফ্রাই করতে হবে। এবার এগুলোকেও কাজু কিশমিশের প্লেটের মধ্যে তুলে নেব। পনির আর কাজু কিশমিশ ফ্রাই করার পর এবারে আমি চিকেনটাকে ভেজে নেব। তবে চিকেনটা ফ্রাই করার সময় কিন্তু ফ্লেমটাকে হাইতে করে দিতে হবে। ম্যারিনেট করে নেওয়া চিকেনটাকেও আমি 3-4 মিনিট হাই ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নেব। সব কিছু ভেজে নেওয়ার পর এবারে ফ্লেমটাকে লোতে করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আরও 2 টেবিল স্পুন মতন ঘি।
তারপর ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি নিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ আর দালচিনি। ফোড়নটাকে ফ্রাই করতে হবে 10 থেকে 15 সেকেন্ড। তারপর দিয়ে দেব আদা বাটা। 2 টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে 30 সেকেন্ড এটাকে নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। বাসমতি চাল অ্যাড করার পর ভালো করে এটাকে কষিয়ে নেব মশলার সঙ্গে। এই সময় ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে। প্রায় 3-4 মিনিট ধরে আমাদের মিডিয়াম ফ্লেমে চালটাকে ফ্রাই করে নিতে হবে। নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে চালটাকে ফ্রাই করে নিলাম 3-4 মিনিট। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ফুটিয়ে রাখা গরম জল 4 কাপ। আমাদের মাথায় রাখতে হবে যে পরিমাণ আমরা চাল নেব তার ডবল পরিমাণ জল অ্যাড করতে হবে। আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তাই 4 কাপ পরিমাণে গরম জল অ্যাড করব। এই সময়েই এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কাজু, কিশমিশ, পনির আর চিকেনের টুকরোগুলো। এই সময়ে ওভেনের ফ্লেমটাকে আমি হাইতে করে দিয়েছি। দিয়ে দেব 1 স্পুন পরিমাণে নুন, আপনারা স্বাদ অনুসারে দেবেন। সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেব। এই সময়ে দিয়ে দেব চিনি। ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে নিতে হবে। 2 টিস্পুন আমি চিনি দিয়ে দিলাম। কেওড়া ওয়াটার দিয়ে দেব 1 টিস্পুন, রোজ ওয়াটার বা গোলাপ জলও দিয়ে দেব 1 টিস্পুন। 1/4 টিস্পুন জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 টিস্পুন। অল্প একটু দুধের মধ্যে কিছুটা পরিমাণে কেশর বা স্যাফরন মিশিয়ে রেখেছিলাম, সেই কেশর মিশ্রিত দুধটাও এর মধ্যে দিয়ে দেব। তারপর আলতো হাতে সব কিছুকে একটু মিক্স করে নিতে হবে। আলতো হাতে হাতা দিয়ে একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। তারপর আবারও এটাকে ঢেকে দেব একদম লো ফ্লেমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর লো ফ্লেমে এবারে আমি ওভেনটাকে অফ করে দেব। এখনই আমি কড়াইয়ের ঢাকনাটা খুলবো না, এটাকে এই অবস্থাতেই আরও 10 মিনিট রেখে দেব। তারপর আমরা গরম গরম বাদশাহী পোলাও সার্ভ করব।
এই দেখুন, একদম ঝরঝরে বাদশাহী পোলাও রেডি টু সার্ভ। যে কোনো পনির, চিকেন, মাটন এইসব সাইড ডিশের সঙ্গে কিন্তু এই বাদশাহী পোলাও খেতে অসাধারণ লাগে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।